Hello, welcome to my channel I P C Intrinsic Physics Classes. এর আগের ক্লাসে আমরা ক্লাস টেনের যে চ্যাপ্টারটা শুরু করেছি, অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা, সেখানে ফার্স্ট টপিক যেটা ছিল সেটা বায়ুমণ্ডল স্তরবিন্যাস, সেটা অলরেডি আমরা আলোচনা করে ফেলেছি। নেক্সট টপিক তারপরে যেটা আছে সেটা হচ্ছে ওজোন স্তর। ওজোন স্তর রিলেটেড দুটো টপিক আলোচনা আছে, একটা হচ্ছে ওজোন স্তরের গঠন আর নেক্সট হচ্ছে ওজোন স্তরের বিনাশ, কীভাবে ওজোন স্তরের বিনাশ হচ্ছে। আজকে আমরা আলোচনা করবো ওজোন স্তরের গঠন, কীভাবে ওজোন লেয়ারটা গঠন হচ্ছে। আচ্ছা, এবার ওজোন লেয়ারটা কোথায় তৈরি হয় একটু মনে করিয়ে দিই, আগের ক্লাসে যদিও আলোচনা করা আছে। আমরা বলেছিলাম যে যদি ভূপৃষ্ঠ এটা হয়ে থাকে, এটা যদি ভূপৃষ্ঠ হয়, ভূপৃষ্ঠ থেকে প্রথম যেটা লেয়ার সেটার নাম ছিল ট্রপোস্ফিয়ার, তারপরের লেয়ারটার নাম কি ছিল? স্ট্র্যাটোস্ফিয়ার, তাই তো? ট্রপোস্ফিয়ারের পরের লেয়ারটা ছিল স্ট্র্যাটোস্ফিয়ার। এবার এই স্ট্র্যাটোস্ফিয়ারে মোটামুটি এইরকম একটা লেয়ার ঠিক ওই এই জায়গাটা থেকে, হ্যাঁ, অর্থাৎ এটা মোটামুটি শুরু হয়ে যায়। ট্রপোস্ফিয়ারটা কোথায় বলেছিলাম? মোটামুটি একটা অ্যাভারেজ, আমি বলেছিলাম এক্স্যাক্ট হাইট এগুলো বলা যায় না, কিন্তু ট্রপোস্ফিয়ারের শেষ হয়ে যায় মোটামুটি আঠেরো কিলোমিটার উচ্চতায়। আর এই স্ট্র্যাটোস্ফিয়ার যখন শুরু হচ্ছে তারপর কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এই রেঞ্জের মধ্যে কিন্তু ওজোন লেয়ারটাকে দেখতে পাওয়া যায়। তো এবার মেন টপিক যেটা, যে ওজোন স্তরে ওজোন গ্যাসটা সৃষ্টি হচ্ছে কীভাবে, তো সেটার জন্য একটু বলে দিই। আচ্ছা, তার আগে একটা জিনিস, সূর্য থেকে তো অনেক ধরনের রশ্মি আসছে, সূর্য থেকে কসমিক রে আসে, সূর্য থেকে আলট্রাভায়োলেট রে আসে, সূর্য থেকে ইনফ্রারেড রে আসে, প্রত্যেকটা রশ্মির আলাদা আলাদা কাজ আছে। যেমন ইনফ্রারেড রে, এটার কাজ কি জানো? আচ্ছা, সূর্য থেকে আলো আসছে, কোনো বস্তু সূর্যের আলোতে যদি খানিকক্ষণ ধরা হয় উত্তপ্ত হয়ে যায়, তো তার পিছনে কারণ হচ্ছে ইনফ্রারেড রে। ইনফ্রারেড রে এর মাধ্যমে কিন্তু তাপ আসে। আচ্ছা, এর সাথে আরও একটা রে যেটার কথা এইমাত্র আলোচনা করলাম, সেটা হচ্ছে আলট্রাভায়োলেট রে, অতিবেগুনি রশ্মি। এটা সম্পর্কে আমরা যে এখন ক্লাস টেনে এসে জানছি তা না, ছোটোবেলা থেকে আমরা জানি, ক্লাস সেভেন এইট থেকে আমরা আলট্রাভায়োলেট রে সম্পর্কে জানি। এবার ইউভি রে, আলট্রাভায়োলেট রে, এটা তিনটে ভাগ আছে। একটা হচ্ছে ইউভি এ হতে পারে, ইউভি বি হতে পারে, সরি ইউভি বি হতে পারে, আর ইউভি সি হতে পারে, ঠিক আছে? এই প্রত্যেকটারই ওয়েভলেন্থ অনুসারে এগুলোকে ডিফারেন্সিয়েট করা হয়েছে। যে ইউভি সি যেটা, সেটা দুশো ন্যানোমিটার থেকে দুশো আশি ন্যানোমিটার পর্যন্ত এর ওয়েভলেন্থ হতে পারে, ল্যামডা। হ্যাঁ, ইউভি বি যেটা, সেটা দুশো আশি থেকে তিনশো কুড়ি ন্যানোমিটার পর্যন্ত এর ওয়েভলেন্থ হতে পারে। আর যেটা ইউভি এ, সেটা তিনশো কুড়ি থেকে চারশো ন্যানোমিটার পর্যন্ত এর ওয়েভলেন্থ হতে পারে, ওয়েভলেন্থ তরঙ্গ দৈর্ঘ্য যেটা সেটা। আর আমরা জানি যে এনার্জির সাথে এটা সম্পর্কটা কি, এনার্জির সাথে সম্পর্ক হচ্ছে equals to কি এইচ নিউ, আবার নিউ এর জায়গায় লেখা যেতে পারে সি বাই ল্যামডা, তার মানে E equals to H C by lambda. এই সম্পর্কটা থেকে কি বলতে পারি যে যদি ল্যামডা বেশি হয় তাহলে এনার্জি কম হবে, আর যদি ল্যামডা কম হয় তাহলে এনার্জিটা বেশি হবে। ব্যাস, এই বেসিক কনসেপ্টটুকু থাক। হ্যাঁ, এবার এটা এখানে কাজে লাগবে। কি বললাম যে ইউভি এ, তার মানে এদের মধ্যে সব থেকে কম ওয়েভলেন্থ কার? ইউভিসি, তার থেকে বেশি ইউভি বি, ইউভি এ, তার মানে এনার্জি কার বেশি? এনার্জি সব থেকে বেশি ইউভিসি এ, তার থেকে এনার্জি কম ইউভি বি, তার থেকে এনার্জি কম ইউভি এ। এইবার যখন ওজোন গ্যাসের ফরমেশনটা হচ্ছে, ওজোনের সংকেত আমাদের জানা আছে ও থ্রি, ও থ্রি ওজোন গ্যাসের সংকেত। প্রথমে কি হয়, oxygen gas oxygen gas U V B আর সি এই দুটোর প্রভাবে জেনারেলি যে সমস্ত ইউভি রশ্মিগুলো অক্সিজেনকে ভেঙে অক্সিজেন পরমাণুতে তৈরি করে তাদের ওয়েভলেন্থ দুশো চল্লিশ ন্যানোমিটারের কম হয়। আর দুশো চল্লিশ ন্যানোমিটারের কম মানে সেটা ইউভি বিও হতে পারে, আবার ইউভি সিও হতে পারে। তো ইউভি বি অথবা সি এর মধ্যে যেগুলোর ওয়েভলেন্থ দুশো চল্লিশ ন্যানোমিটারের থেকে কম, অর্থাৎ এনার্জিটা কিন্তু একটু বেশি, তারা অক্সিজেন গ্যাসকে ভেঙে অক্সিজেন পরমাণুতে পরিণত করে দেয়। এবং এটা খানিকটা অধিক উচ্চতায় ঘটে, মানে পঞ্চাশ কিলোমিটার বা তার একটু উপরে ঘটে। এবার অক্সিজেন যে পরমাণুগুলো উৎপন্ন হলো, সেই অক্সিজেন পরমাণুগুলো আর অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে যায়, অক্সিজেন প্লাস অক্সিজেন গ্যাসের সাথে অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে যায়, সেটা যুক্ত হয়ে আবার ওজোন গ্যাসের formation হয়। এই যে অক্সিজেনের গ্যাসের অণু এবং অক্সিজেনের একটা পরমাণু, এটা যুক্ত হচ্ছে, এটার জন্য কিন্তু আবার দায়ী হচ্ছে আলট্রাভায়োলেট রের অপেক্ষাকৃত বেশি ওয়েভলেন্থের যেগুলো, অর্থাৎ ইউভি এ ইউভি বি অপেক্ষাকৃত বেশি তরঙ্গ দৈর্ঘ্য যেগুলো দুশো চল্লিশ ন্যানোমিটার থেকে বেশি, মানে তারা ইউভি এ রেঞ্জও পড়তে পারে আবার বি রেঞ্জও পড়তে পারে। তখন অক্সিজেন গ্যাসের যে অণু এবং অক্সিজেন গ্যাসের পরমাণু তারা যুক্ত হয়ে গিয়ে একটা ও থ্রি মলিকিউল উৎপন্ন করে, ওজোন গ্যাসের অণু উৎপন্ন করে। এবার এই ওজোন গ্যাসটা কোথায় কনসেন্ট্রেটেড হচ্ছে না বললাম ঠিক ট্রপোস্ফিয়ারের উপরে, আর কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, এই কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার রেঞ্জের মধ্যে এই ওজোন গ্যাসটা পুরো কনসেন্ট্রেটেড হতে শুরু করবে। এটা দেখা গেল ওজোন গ্যাসের formation, কীভাবে ওজোন গ্যাসটা তৈরি হচ্ছে। এইবার সাথে সাথে আরও একটা জিনিস ঘটে, যে ওজোন গ্যাস উৎপন্ন হলো সেই ওজোন গ্যাসের ওজোন গ্যাসের যে বন্ডগুলো সেগুলো খুব একটা স্ট্রং নয়, ও থ্রির বন্ড মাচ উইকার, খুব দুর্বল, খুব দুর্বল প্রকৃতির হয়ে থাকে, ঠিক আছে। এবার এই খুব দুর্বল প্রকৃতির হয়ে থাকে বলে আবার আলট্রাভায়োলেট রে যেগুলো একটু বেশি ল্যামডা, আর কিছুক্ষণ আগেই বলেছি যদি ওয়েভলেন্থ বেশি হয়ে থাকে তাহলে এনার্জিটা কম হবে, তাহলে যে সমস্ত আলট্রাভায়োলেট রেগুলোর ওয়েভলেন্থ বেশি এবং এনার্জি কম, সেই সমস্ত আলট্রাভায়োলেট রেগুলো আবার ওজোন গ্যাসকে ভেঙে অক্সিজেন গ্যাস, অক্সিজেনের একটা অণু আর একটা অক্সিজেনের পরমাণু উৎপন্ন করে দেয়। সেই অক্সিজেনের পরমাণুটা আবার ওজোন গ্যাসের সঙ্গে যুক্ত হয়ে গিয়ে দুটো অক্সিজেনের অণু উৎপন্ন করে দেয়। তার মানে কি হচ্ছে, একদম প্রথমে আমরা শুরু করেছিলাম কোথা থেকে, অক্সিজেন থেকে, আবার পেলাম কি অক্সিজেন। অর্থাৎ অক্সিজেন থেকে অক্সিজেন মলিকিউল, অক্সিজেন পরমাণুতে ভেঙে যাচ্ছে, পরমাণুতে ভেঙে যাওয়ার পর অক্সিজেন অণু আর অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে গিয়ে ওজোন গ্যাসের অণু উৎপন্ন করছে। ঠিক তারপরের স্টেপে আবার কি হচ্ছে, ওজোন গ্যাসটা ভেঙে গিয়ে অক্সিজেন অণু আর অক্সিজেন পরমাণু উৎপন্ন করছে, সেই অক্সিজেন পরমাণু ওজোন গ্যাসের সঙ্গে আবার যুক্ত হয়ে দুটো অক্সিজেনের অণু উৎপন্ন করছে। এখন এই প্রসেসটা কিন্তু চক্রাকারে চলতে থাকে, সেই কারণের জন্য ওজোন গ্যাসের ফরমেশনও হচ্ছে, আবার ওজোন গ্যাসের ডেপ্লিশনও হচ্ছে। এটা রেট মোটামুটি সেম, সেই কারণের জন্য উৎপাদন এবং হ্রাস একই পরিমাণ হারে চলতে থাকে, ওজোন স্তর সাম্যাবস্থার মধ্যে থাকে, ওজোন স্তর ইকুইলিব্রিয়ামে থাকে। কিন্তু ওজোন স্তর সবসময় যে ইকুইলিব্রিয়ামে থাকছে তা নয়, ওজোন স্তর ইকুইলিব্রিয়ামে থাকছে না বলেই এখন না অনেক বেশি পরিমাণে আলোচনা হচ্ছে। মন্ট্রিল প্রোটোকল ছোটোবেলায় পড়েছো, ক্লাস সেভেন এইটে পড়েছো কি? আচ্ছা, যদি নাও পড়ে থাকো ওটা বলবো পরের ক্লাসে। মন্ট্রিল প্রোটোকল ওই ধরনের একটা চুক্তি স্বাক্ষর করতে হতো না যদি সত্যি ওজোন গ্যাস নিয়ে আমাদের এত কিছু ভাবনা চিন্তা ছিল না। এটা ওজোন গ্যাস কিন্তু যেভাবে formation হচ্ছে আর ডেপ্লিশন হচ্ছে, এটা একটা প্রাকৃতিক প্রসেস, এই প্রসেসটা চলতেই থাকে, তার ফলে ওজোন গ্যাসের কোনো ক্ষতি হতো না। কিন্তু মানুষ এমন কিছু সামগ্রী ইউজ করছে যেগুলোর জন্য কিন্তু ওজোন গ্যাসের ক্ষতি হচ্ছে। এবার ব্যাপার হচ্ছে কি পুরোটাই মনুষ্যসৃষ্ট কারণে ওজোন গ্যাসের ক্ষতি হচ্ছে না, কিছু প্রাকৃতিক কারণও আছে, সেগুলো আমরা পরের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসে আপাতত এইটুকুই জেনে রাখি যে ওজোন স্তরের গঠনের সাথে পুরো বেসিক ফিজিক্সটা কি, কীভাবে ওজোন স্তর গঠিত হচ্ছে, এটা আমরা অলরেডি আলোচনা করে দিলাম। আরেকটা জিনিস একটু বলে রাখি, এই অক্সিজেনের সঙ্গে ওজোন গ্যাসের যে ফরমেশনটা হচ্ছে, আচ্ছা ওই জায়গাটা থাক, হুম নাকি বলেই দেবো, আচ্ছা থাক, শুনো না, ওই পয়েন্টটা একটু এক্সট্রা অ্যাড করে দিই। সেটা হচ্ছে অক্সিজেন অণু আর অক্সিজেন পরমাণু এটা যুক্ত হয়ে তো ওজোন গ্যাস উৎপন্ন করছে। এবার এই বিক্রিয়াটা কিন্তু একটা এক্সোথার্মিক রিয়াকশন, এই বিক্রিয়াটা একটা এক্সোথার্মিক রিয়াকশন। তার মানে দেখো সেই ক্লাস এইটে পড়েছিল না তাপগ্রাহী তাপমোচী বিক্রিয়া, তো এই এটা অ্যাকচুয়ালি একটা তাপ উৎপাদনকারী বিক্রিয়া। হ্যাঁ, তো এইবার এই বিক্রিয়াটার ফলে তাপ উৎপন্ন হয়, সেই কারণে জন্য দেখো ট্রপোস্ফিয়ার আমরা বলেছিলাম কি যে ল্যাপস রেটের কথা বলেছিলাম, যদি মনে পড়ে আগের ক্লাসে বলেছিলাম না, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাটা কমে ট্রপোস্ফিয়ারে, কিন্তু যেই স্ট্র্যাটোস্ফিয়ারে চলে যাচ্ছে তত উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাটা কি হয়, বৃদ্ধি পেতে থাকে। কেন বৃদ্ধি পায়? তার পেছনে কারণ কিন্তু এই ওজোন গ্যাস। ওজোন গ্যাসের যে বিক্রিয়াগুলো ঘটছে, এই অক্সিজেনের সাথে আবার অক্সিজেনের পরমাণু, অক্সিজেন অণুর সাথে পরমাণুর বিক্রিয়ার ফলে ওজোন গ্যাস উৎপন্ন হচ্ছে, এই বিক্রিয়াটা একটা এক্সোথার্মিক রিয়াকশন, যেটা মানে এই স্ট্র্যাটোস্ফিয়ারের উষ্ণতাটাকে আস্তে আস্তে বাড়াতে সাহায্য করে। ঠিক আছে, আচ্ছা এতদূর পর্যন্ত গেল এটা ওজোন স্তরের গঠন এবং সেই রিলেটেড বেসিক ফিজিক্সটা। আরেকটা জিনিস যেটা ফুটনোটে আমি এখানে লিখে রেখেছি সেটা হচ্ছে ওজোন স্তরের ঘনত্ব, এটা পরিমাপ করা হয় কোন এককে? এটা পরিমাপ করা হয় ডবসন এককে, এটাকে ডিইউ দিয়ে প্রকাশ করা হয়, ডবসন একক ডিইউ দিয়ে প্রকাশ করা হয়। আর এক ডবসনের কি ডেফিনেশন সেটাও বলে দিয়েছি না, এক ডবসন বলতে ডবসনটা কিসের একক বললাম, ঘনত্বের একক। ডবসন কি বলছে যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপে।
আমাদের কাছে যদি point zero zero one centimetre বা পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটারও বলতে পারো পুরো ওজোন গ্যাসে থেকে থাকে, ওজোন গ্যাসের লেয়ার আমরা একটা পাই, সেটার থেকে তার যা ঘনত্ব পাবো সেই ঘনত্বটাই কিন্তু হচ্ছে এক ডবসন, ঠিক আছে। তো এটা মোটামুটি আজকে আমরা যতটুকু আলোচনা করলাম সেটা হচ্ছে ওজোন স্তরের গঠন, সেই রিলেটেড যতটুকু যা ইনফরমেশন আপাতত ক্লাস মানে ক্লাস টেন মাধ্যমিক লেভেলে যতটুকু দরকার সেটা বলেছি। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব যে ওই ওজোন স্তরের যে লেয়ারগুলো, এটা তো এখানে দেখালাম যে সাইমালটেনিয়াসলি কীভাবে formation ডেপ্লিশন হচ্ছে সেটা সেটার কার্যকলাপটা দেখালাম, কিন্তু মানুষের কী কী ক্রিয়াকলাপ তার ফলে উৎপন্ন কিছু গ্যাস রয়েছে যে গ্যাসগুলো ওজোন স্তরের ক্ষতি সাধন করছে, সেই রিলেটেড ক্লাসটা আমরা পরের ক্লাসে করবো, সেই রিলেটেড আলোচনাটা পরের ক্লাসে করবো। আজকের জন্য আপাতত এইটুকুই থাক, ঠিক আছে, পরের ক্লাসে দেখা হচ্ছে।